নিজের পরিস্থিতি কাউকে বোঝানো যে কতটা কঠিন, মানুষ যখন সেই পরিস্থিতির ভেতর দিয়ে যায় তখন সবচেয়ে ভালো করে বুঝতে পারে। আমি সবসময় ঝামেলা এড়িয়ে চলতে চাই, তাই প্রয়োজনে জায়গা ছেড়ে দিতে রাজি, নীরবে, নিঃশব্দে। কিন্তু নিজেকে বারবার প্রমাণ করার এই এক চাপ, কিংবা নিজের অনুভূতিগুলো দলিলের মতো পেশ করা দায়, আমি এসব চাই না। যদি মানুষ আমাকে বুঝতে না পারে, তবে তারা দূরে সরে যাক, সময় ফুরিয়ে যাক, আমি হেরে যাই, আমি তলিয়ে যাই, তবুও এতে আমি স্বস্তি পাব, কারণ অন্তত নিজেকে বোঝানোর এই অসহ্য যন্ত্রণা থেকে আমি মুক্তি পাব।